সকাল সকাল ঝলমলে ঝলমলে ফুল আর রোদের সাথে এই যে দেখো ডিম, একটা রুটি আর চা। ভূত, এই ভূত, ভূত, এই ঘাস খা, এটা খায় না, এটা খায় না, আসো আসো আসো। দেখো কিভাবে খাচ্ছে। এগুলো খাওয়া নাকি ভালো ওদের জন্য, ওদের পেট নাকি পরিষ্কার হয়ে যায়, স্টমাক আর কি। আসো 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 ভূত। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে সোমবার, এখন বাজে বেলা এগারোটা। বাবা বাতাস, বুঝছো, বাতাসে শুধু সব বন্ধ হয়ে যাচ্ছে। তো অরণ্য তো ব্রেকফাস্ট করে তারপরে ঘুমাচ্ছে ওর অফিস শেষে, আর মাসুদ আহমেদ বাইরে গেছেন কাজে। তো যাওয়ার আগে না বলছিলাম যে একটু করলা আর কি যেন বললাম, একটু করলা দিয়ে যেতেই বলছিলাম, কিন্তু এখন ভাবতেছি করলাটা কি ভাজি করব বলতো। আর এই যে এখানে আমি ব্রেকফাস্ট করছিলাম না, সেটা এখনো নেই নাই। তো এই হচ্ছে অবস্থা। এদিকে আমি না ঝিঙ্গাও বের করছিলাম, ঝিঙ্গা খেতে ইচ্ছা করতেছে। ঝিঙ্গার চেহারা যদিও ভালো না। এই যে, আর এই যে করলা নিয়ে আসছে। আর এখানে কি শসা, ডিম, আর এখানে হচ্ছে ভুতুর চাপিলা মাছ। এই হচ্ছে, ওরে বাবা। আর আমি না আজকে ঘুম থেকে উঠেই দেখি বাতাস কেমন যেন, আর আকাশটাও না একটু মেঘলা মেঘলা। ইচ্ছা করে এই সময় রান্না বান্না বা ঘরের কাজ করতে, শুধু না এত আলস্য লাগতেছে, আর শুধু মনে হচ্ছে কি বসে থাকি, শুয়ে থাকি, এরকম লাগতেছে, বুঝছো। মোটেই কিছু করতে ইচ্ছা করতেছে না। এখন করলাকে কুচি কুচি করে তারপরে রান্না মানে ভাজি করাও না আমার জন্য একটা বিরাট বিষয় মনে হচ্ছে। তো আগে একটু কি করবো জানো, তরিবাদি করে একটু চা খাবো, তারপরে দেখি কি করা যায়। দেখো বেসিন দিয়ে না কাজ করলেই পানি পড়ে একদম কি অবস্থা হচ্ছে দেখো। এই যে টাওয়েলটা কালো, এটা একটা কালো টাওয়েলটা দিয়ে রাখছি। এখন তাড়াতাড়ি করে না রান্না করে মাস্টার আহমেদও চলে আসছে, বললো যে তাহলে বেসিনটা খুলে মানে নিচের আর কি খুলে পরিষ্কার করতে হবে। সেখানে চিংড়ি মাছ আর পেঁয়াজ দিছি, আর এখানে হচ্ছে এই যে মাংসটাকে না পাতলা করে লাল লাল করে ঝোল করব। আর এই যে ঝিঙ্গাটার চেহারা বেশি ভালো না, কি করবো বলো, ঝিঙ্গা রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, একদম হালকা হলুদ খালি একটু দিব, আর এই যে আদা রসুন দিলাম, একটু জিরা দিব, লবণ দিব। এই গন্ধরাজ লেবুটা দিয়ে চাচ্ছিলাম হচ্ছে চিকেন বা বিফ বা মাটন রাঁধতে, কিন্তু সবকিছু মিলায় ভাল লাগে না। টুকটুকে দেখতে গেছিলাম রাতের বেলা, ও শরীরটা এত খারাপ, ও দুই বছর বয়স পর্যন্ত না ওকে এত অসুস্থ দেখি নাই, বুঝছো? যার দরুন খুব খারাপ লাগতেছে, কি যে করতেছে, জিদ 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 শুধু। কোন রকমের রান্নাটা আর কি একটু চড়াই দিব, আর কিছু রান্না করবো না। করলা ভাজি করতে চাইছিলাম, অল্প একটু হলুদ দিলাম। চিংড়ি মাছ থেকে না গন্ধ বের হয়ে গেছে। ঝিঙ্গাটা দিয়ে ঢাকনা দিয়ে দিই, পরে নাড়াচাড়া করব। ঝিঙ্গা তরকারি না খুব মনে হয় কি খুব জেন্টাল একটা তরকারি, বুঝছো? মশলাটা ভালো করে মাখায় নিয়ে ঢাকনা দিয়ে দিলে এইটি পার্সেন্ট রান্না শেষ। এই যে এখানে রসুন বেশি করে দিছি, আদাটা কম দিছি, একটু লাল লাল করব। হলুদ অবশ্য বিফে কম দেই। মশলাটা ভালো করে কষলে কষুক। এদিকে দেখো মশলাটা কষে গেছে, চারপাশ থেকে তেল ছাড়ছে, মাংস দিয়ে দেই। এই মাংসের নর্মাল মানে নর্মাল বিফ কারি না বেশ অনেকদিন পর করতেছি। আমাদের বাসায় তো বিফের প্রচলনই বেশি, সিমরান ওরা বাপ বেটা বিফই পছন্দ করে। কি হয়েছে ভূত?
দেখো ভূতু ওই জানলা দিয়ে বের হওয়ার জন্য কি করতেছে। ওই যে পর্দাটা দেখতেছো না, এই দুইটার পাশে কিন্তু অন্ততপক্ষে তিন ফিট গ্যাপ, এই জানালা আর ওই পাশে সিঁড়ির জানালার ভয়েড, সেটাই পার হয়ে যাওয়ার জন্য ওই যে ওর ফ্রেন্ড এসে ওকে নিয়ে গেছিল। এখন সারাদিন কান্নাকাটি করে। কি রে বাবা, আমার চাটা কোথায়? ও মাসুদ আমি নিজে এক কাপ চা নিছে, আমাকেও দিছে। ওই যে চা খা, চা নিয়ে না বারান্দায় এসে দেখি কি আকাশ কালো হয়ে আসছে। দেখো ক্যামেরাতে না বোঝা যায় না, যখন আকাশ থাকে পরিষ্কার তখন লাগে কালো, আর এখন অনেক কালো, এখন বেশ পরিষ্কার মনে হচ্ছে। কিন্তু বাতাসও ছুটছে আর আকাশে মেঘ। এখন তো বর্ষাকাল, যখন তখন বৃষ্টি আসবে, কিন্তু বাতাস খুব। দেখো রোদে না এই গাছটা, এই যে দেখো লাল লাল হয়ে গেছে। আমি রোদের জন্য এই গাছটা এই গাছটা না রাতে নামায় রাখি, আবার এখানে উঠাই। তো এতগুলা গাছ নামাতে নামাতে তো আমার জান শেষ হয়ে যাবে বলো, কিন্তু নামাতেই হবে। অ্যাটলিস্ট এই গাছটা, এই গাছটা আর এটা। ও বৃষ্টি বলতে বলতে দেখো বৃষ্টির ফোঁটা, বৃষ্টি আসছে, বোঝা যাচ্ছে? বাবা মানুষজন দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে, বৃষ্টি হচ্ছে, বোঝা যাচ্ছে? এই যে মাংস কষে গেছে। এখন মাংস রান্না করলে কি হয় জানো, মাংসের তরকারি টেবিলে দিলে এরা শুধু আলু খোঁজে, আলু কই আলু কই। তো এই জন্য একটু আলু দেই, সব সময়ই দেই। আলু দিয়ে একটু কষবে, তারপরে আমি আবার এই যে মাংসের জন্য পানি গরম দিচ্ছি, পানিটা দিব। করলা ভাজি করতে চাইছিলাম, কিন্তু করলা ভাজি করার করবো না। এই যে দেখো না, এই যে বেসিনের এই নিচের টুকু এখন মাছটা আমি ক্লিন করতেছি। এই অল্প একটু বৃষ্টি হয়েছে, তারপরে আবার বৃষ্টি থেমে গেছে। আর ভূতু না ওইখান দিয়ে বের হওয়ার জন্য কি যে করতেছে, ঝাড়ুওয়ালা যাচ্ছে দেখো, কিন্তু আমার না ঝাড়ু দরকার।
দেখছো বৃষ্টি হয়ে একদম ভিজে গেছে দোতলার ছাদটা। নিচে বলে রাখতে হবে ঝাড়ুর কথা। রান্না না প্রায় হয়ে গেছে, এখন ভাবতেছি কি তাহলে একটু ইয়ে করি, কি বলে যে আলু ছিলছিলাম, ভাবতেছি এই যে ভাবতেছি না অলরেডি করলাকে ইয়ে করে ফেলছি, বিচিগুলো ফেলে দিছি। আর এখানে দেখো হাতে একটা ব্যান্ডেজ বানায়, মানে ব্যান্ডেজ লাগালাম, করলাগুলো কুচি করি, একটু করলা ভাজি করি। অরণ্য না করলা ভাজি খুব পছন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন গরম পানিটা দিয়ে দিই। রাতে না ঘুমের মধ্যে এরকম করে না নাকফুলটা খুলে গেছে, ছোট একটা নাকফুল পরা ছিল বুঝছো তো। এখন হয় রান্না রান্নাঘর থেকে আসতেছে, নাকের দিকে হাত দিয়ে দেখি কি আর এই নাকফুল তো পরি নাই, তো এই যে বের করছি নাকফুলটা পরে নিই। আর নাকফুল পরতে না আমার ওই আয়নাও লাগে না বুঝছো, পরে ফেলছি। এই যে দেখো এই সুন্দর ময়ূরের চোকারটা না সুতপা আমাকে দিচ্ছিল, আমার মনেই নাই জানো, কি সুন্দর না দেখো চোকারটা। এই যে, আর দেখো ক্যামেরা জুম করাতে না বেড কাভারের উপরে কত ধুলা বোঝা যাচ্ছে, চোখে কিন্তু দেখা যাচ্ছে না। এই যে এই চোকারটার কথা এখন তোমাদেরকে মানে দেখাচ্ছি কেন জানো, এই যে এই জায়গাটা মুছতে গিয়ে না এই যে চুড়ির নিচে যে জায়গাটা ওখান থেকে পেলাম। এত ভুলে যায়, আমার একেবারে মনের মধ্যেই নাই এটার কথা, নাহলে কোনো একটা সময় আমি অবশ্যই এটা পরে ফেলতাম। আমার না ময়ূর খুব ভালো লাগে, তাহলে এটাকে একেবারে চোখের সামনে রাখবো যেন আমার মনে থাকে, বুঝছো। দেখো কি সুন্দর না, এই যে দুপাশে দুটো ফ্লাওয়ার আছে না, এই ফ্লাওয়ারটা দিয়েই আবার এই যে কানের।
রান্না বান্না শেষ, এখন গোসল করতে যাব। দেড়টা বাজে। আজকে ঘর মোছার মহিলাটা আসে নাই। দুটা বাজছে, আমার রান্না টান্না শেষ। চুলায় শুধু ভাত বসায় দিছি। এই যে অনেকটা করলা ভাজি করছি, এগুলাতে যে গন্ধরাজ লেবু, চিচিঙ্গা দিয়ে চিংড়ি, চিচিঙ্গা তো না সরি ঝিঙ্গা, চিচিঙ্গা আবার আমার খুব একটা ভাল লাগে না বুঝছো। কালকে রাতে না অনেকগুলো চিচিঙ্গা ভাজি করছিলাম, সকালের জন্য হাফ ডান করে রাখছিলাম। আর এই যে বন্ধ করে দিলেই আমার লাল লাল মাংসর তরকারি কমপ্লিট। আর আমি রান্না করার পর না এই যে এই জায়গাগুলো না মুছলে আমার খুব অসহ্য লাগে। রান্নাঘর থেকে আপাতত ছুটি। এই যে গরম গরম ভাত নিয়ে আসছি, আর এই যে লাল লাল মাংসের ঝোল, আরগুলো তো সব দেখাচ্ছি। রান্নাঘরে লাইট বন্ধ। তো এখন হচ্ছে আজকের জন্য আপাতত ছুটি। ভুতুকে কি খাবার দিয়েছিলা?
দুটো ঘুম।
কখন?
যখন আমি পাঁচটা।
পাঁচটা বাজে বুঝছো। এখানে না আমি আলু ছোট ছোট করে কেটে একটু লবণ মরিচ দিয়ে এখানে বেসন আর চালের গুঁড়ার মধ্যে না লবণ চিলি ফ্লেক্স দিচ্ছি। এখন এই যে আলুর পাকোড়া করব ছোট ছোট। আলুগুলো না ছোট ছোট তো, এছাড়া আর নাই, মানে এগুলো দিয়েই করি ছাদে নিয়ে যাওয়ার জন্য। অনেকক্ষণ লাগলো বুঝছো ব্রাউন হতে। এটা অরণ্যের জন্য। অরণ্য না এরকম মুচমুচে জিনিস খেতে খুব পছন্দ করে। আর এগুলা ছাদের চা করে ফেলছি, এইভাবে করে নিয়ে যায়।
হুম। খেতে খুব মজা, খেয়ে নাও। হাত তুলে খাও। সবাই আসছে, ওনার দুজন তো আসবে না।
গরম আছে তো ভাই।
ফ্যান তো ভাবি। ও ফ্যান ছাড়বে, ফ্যান ছাড়তে নিচে যাই তখন একটু একটু বাতাস আসছে।
হুম,
এটা পেঁপে, আলু না। তাই দারুণ তো,
পেঁপে।
আমার খাইনি সবাই বানাবো। আলু কার্বোহাইড্রেট। হ্যাঁ, এই খাও, এটা পেঁপে তোমার পছন্দ। হুম। ওমা, পেঁপে মনে হচ্ছে না।
আমি ওই যে আপনাদের কোথায় গেলাম ট্রেকিং এ, এত ভুলে যাই কথাবার্তা।
দেবতা খুব।
ও দেবতা খুম, ওই পথে তো অনেকগুলা ট্রাইবাল ইয়ে আদিবাসী পল্লী। হ্যাঁ, অনেক কষ্ট ভাবি, বাড়িগুলাই তো আপনার দোতলার সমান একটা কাঠ শুধু, আশি একশো বছরের মহিলারা উঠে যাচ্ছে।
ওটা বাইরে চিন্তা করো।
আর ওখানে যেটা গ্রাম আছে বোঝাই যায় না,
হুম
হ্যাঁ, তো তবে মানে বাঁচার আসলে ওরাই বাঁচতেছে, সত্যি কথা ওরাই বাঁচতেছে।
টেরই পাওয়া যায় না যে গ্রাম আছে উপরে।
কি ভাবি? হ্যাঁ
গাড়ি গাছ
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলা। হ্যাঁ ভাবি আর আমি প্ল্যান করছি যেগুলো একটু আলাদা আলাদা করে লাগাবো, অনেকগুলো গাছ হয়েছে।
হুম ও এতদিনে ইয়ে চলে গিয়ে তুলতেছে ক্যান্সার।
এই যে এই যে দুইটা তাল, এই নারকেল গাছ না এগুলা, এইটার ফাঁক দিয়ে এই যে ফাঁকটা আছে না, এই যে হ্যাঁ, এরপরে এই যে কোনাটা দেখা যাচ্ছে না ছাদের, এটা হচ্ছে আমার আপা আপার বাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইস মানে কি পাশাপাশি আজকে আমাদের ছাদে না রিমিনা ভাবি, তারপরে নাহার না ভাবি কেউই আসে নাই, খালি আমি, রানী ভাবি, সুতপা।
এটা খাবেন?
তো এখন আদান দিয়ে দিচ্ছে। আর এটা হলো গ্রিন টি। এ খোলা খোলা জালি পিঠা খাবা মাংসের ঝোল দিয়ে? অরণ্যকে জিজ্ঞেস করলাম খোলা পিঠা খাবে কিনা, খোলা পিঠা বানালাম। ওই যে মাংসটা এত ভালো হয়েছিল আজকে। এই খোলা পিঠা খাবা? হ্যাঁ চা খাবা? একটা খোলা পিঠা খাও। ও আল্লাহ, একটা খাবা খালি খালি নাকি তাও খাবা না? খিদা নাই অবশ্য, বেশি দিয়ে ফেলছি, মোটা হয়ে যাবে। জালি কিন্তু হয়েছে দেখো, দেখছো না?
আজকে আবার এই যে এই বেসিনটা প্রচুর গোলমাল করতেছে, বিশ্বাস করো একেবারে অসহ্য লাগতেছে। দেখি দেখি আল্লাহ, পুড়ে গেছে পুড়ে গেছে। অরণ্যের সাথে কথা বলতেছিলাম, দেখ না পড়ে নাই, মুচমুচা হয়েছে। অর্ণ ওইভাবে ঠান্ডা পানি খায়ও না বাবা। আরে চুলায় পানি বসাও তো, চা খাবা? ভাল লাগতেছে না?
হ্যাঁ।
এটা মুচমুচা হয়েছে একদম, অনেকদিন পরে খোলা পিঠা। আম খেয়ে খেয়ে সুগার বাড়ায় ফেলছে ভদ্রলোক। অর্ণ কি রচা খাবা না দুধ চা? হ্যাঁ চা খাচ্ছ? ও আচ্ছা, ফ্লাক্স থেকে চা নিচ্ছ। এত গরম লাগতেছে রে ভাই। তা থাক, রাতের বেলা আমি একটা পিঠা খাবো, তাহলেই হয়ে যাবে। এখন এই তোমাকে কি আরেকটা পিঠা দিব? চা খাবা না? চা খেয়ে নাও। চা বানাচ্ছি, দুধ চা। রং হয় নাই, দেখো কেমন ফ্যাকাশে হয়ে আছে। আর একটু ফুটবে। এদিকে আমি কি করলাম দেখো, এই যে অ্যাডেনিয়ামের এই সি পটটা আছে না, এটা থেকে না সিড পটটা, সি পট বলতেছি, সিড পটটা থেকে খুলে এই যে এখানে তেত্রিশটা ইয়ে, সাধারণত পঞ্চাশ থেকে ষাটটা পর্যন্ত হয়, এক একটা এরকম দুটা থাকে, তো এইভাবে একটা থাকে, এইভাবে একটা থাকে, এই যে এইভাবে একটা থাকে, এইভাবে একটা থাকে। তো একটা শাহানা ভাবিকে দিছিলাম আর একটা আমার কাছে। তো আমার হঠাৎ মনে হলো যে এইগুলো না এখন তো বর্ষাকাল, এমনি সাধারণ সময় না এক মাসের বেশি না এই ইয়েগুলা মানে সিটগুলার ইয়ে থাকে না, বুঝছো, মানে হয় না আর কি। একবার আমি অনেকগুলো হয়েছিল, তো কিছু রেখে কিছু কিছু এরকম লাগাইছিলাম, তারপর প্রথমবার আর কি, পরে দেখি ওগুলো লাগানোর পরে আর হয় না। পরে গুগল সার্চ দিয়ে দেখি যে এক মাস মানে চার সপ্তাহ, তিন থেকে চার সপ্তাহের বেশি না এই সিটগুলো রাখা যায় না, তাহলে আর হয় না। তো এত দামি গাছ, তো এই জন্য আমার না মনে ছিল না, এক মাস হয়ে গেল কি না কে জানে। যাই হোক, আজকে এখন মনে পড়তেই না আমি এগুলোকে খুলে খুলে লাগাচ্ছি, এগুলো আবার উড়ে যায়, বন্ধ করে রাখতে হয়। তো এখানে না বালির ভাগ বেশি, মাটি সামান্য। তো আমি এখন এগুলাকে এইভাবে করে ঢেকে দিয়ে সামান্য পানি স্প্রে করব।
ব্যাস, খুব হালকা হাতে। এই যে দেখো, এই যে দেখছো এগুলা এখানে, এখানেও বোঝা যাচ্ছে না অন্ধকারে, এখানে অনেকগুলো গাছ বড় হয়ে গেছে, আর এগুলা হচ্ছে ধরো বোঝাই যায় না। এই যে এখন এটাকেও না এই যে আনছি, এটাকে বন্ধ জায়গায় রাখবো, আগে চাটা খাই তারপরে। না রংটা খারাপ হয় নাই, ভালোই হয়েছে, চায়ের রংটা একদম ঠিকঠাক হয়েছে। আর এখানে দেখো অগ্নি আর রেজওয়ান, কালকে না রেজওয়ান আর অগ্নি খোলা পিঠা দিয়ে মাংস দিয়ে খাইছে, ওইটা দেখে আমার মনে হলো কি আসলে তো আমি অনেক দিন খোলা পিঠা বানাই না, তো রেজান খুব ভালো খোলা জালি পিঠা বানাতে পারে। আর এখন আটটা দশ বাজে, লাইটটা অফ করে দিই, চলো চা নিয়ে যাই। এই এই পাশেরটা তোমার।
এটা?
হুম হুম। তো এই যে চাটা খাবো আজকে। আজকে কি বলতেছি জানো, একদমই ভাল লাগতেছে না, মানে সকাল থেকেই না মনটা কি অশান্তি অশান্তি এক একদিন লাগে না, মানে কেমন যেন অস্থির অস্থির মনে হয়, কোথায় যেন কি হয়ে যাচ্ছে কি এরকম লাগতেছে। যার দরুন না মানে কোনো কিছুতে না একটা যে ইয়ে আছে না, মানে ফুর্তি ফুর্তি একটা ভাব তো আমার সারাক্ষণই থাকে, সেই ভাবটা মনে হয় যে আজকে কোথায় যেন একটু ঘাটতি। তো এই জন্য না মানে মনের মতো করে এক কাপ চা বানায় আনছি, চাটা খাই যদি মনটা ফ্রেশ লাগে। এই হচ্ছে অবস্থা। তো চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ। চাটা টেস্ট করে বলি না কেমন হচ্ছে। আহ।